পুজোর আগেও বৃষ্টির দুর্যোগ জারি রাজ্য জুড়ে। বন্যা পরিস্থিতির জেরে প্লাবনের আশঙ্কা উত্তর থেকে দক্ষিণবঙ্গ। হাওয়া অফিসের সতর্কতা জারি। বিস্তারিত দেখুন। পুজোর আগে চিন্তা বাড়িয়ে দিচ্ছে বৃষ্টির প্রাবল্য। নিম্নচাপ ঘূর্ণাবর্তের জেরে বাংলার আকাশে ফের দুর্যোগের মেঘ। বুধবারের পর বৃহস্পতিবার সকাল থেকে আকাশ কালো মেঘে বৃষ্টি। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে বলা হয়েছে, বঙ্গোপসাগরে নিম্নচাপ শক্তি হারিয়েছে, তবে এর প্রভাবে দক্ষিণ ছত্তিশগড়ে তৈরি হয়েছে একটি সক্রিয় ঘূর্ণাবর্ত। একটি অক্ষরেখা রয়েছে উত্তর কঙ্কন থেকে দক্ষিণ বাংলাদেশ পর্যন্ত, যেটি এই ছত্তিশগড়ের ঘূর্ণাবর্তের উপর দিয়ে গেছে। এর ফলে দক্ষিণবঙ্গে আজ ভারী বৃষ্টির সতর্কতা কলকাতা সহ বাকি দক্ষিণবঙ্গের সব জেলাতে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়াও আজ ভারী বৃষ্টির সতর্কতা পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও আজ চরম বৃষ্টির সতর্কতা দার্জিলিংয়ে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে। ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে দক্ষিণ দিনাজপুর, মালদা জেলাতেও। বৃহস্পতিবারের পর শুক্রবারেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে উত্তরবঙ্গের কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলাতে। ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে দার্জিলিং, কালিম্পং এবং কোচবিহার জেলাতে। উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় ধস নামার প্রবল সম্ভাবনা। উত্তরবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। হাওয়া অফিসের তরফে বলা হয়েছে, উত্তর ও দক্ষিণবঙ্গের নদীর জলস্তর অনেকটা বাড়তে পারে। কোথাও কোথাও নদীর জলস্তর বিপদসীমার উপরে উঠতে পারে। নিচু এলাকায় প্লাবনের আশঙ্কা, বজ্রপাতের আশঙ্কা থাকার নিরাপদ স্থানে থাকার পরামর্শ আবহাওয়া দপ্তরের। তবে ভালো খবর, দেশ থেকে বর্ষা বিদায়ের পর্ব শুরু হয়েছে। গতকাল রাজস্থান এবং গুজরাটের কচ্ছের কিছু এলাকায় মৌসুমি বায়ু বিদায় নিয়েছে। নির্ধারিত সময় থেকে 6 দিন পর শুরু হলো বর্ষার বিদায়।